বন্ধুরা, মুখের মধ্যে মেচেদার দাগে ভরে গেছে অথবা মুখের মধ্যে ব্রণ হয়েছে, ব্রণ থেকে ব্রণ দাগ, মেচেদার দাগ, কালো দাগ খুব সহজে দূর করতে পারবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের নামি দামি ফেসিয়াল ফেস প্যাক আর ব্যবহার করার প্রয়োজন হবে না। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, Mithu Skin & Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে টমেটোর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, আর এই দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ, মেচেদার দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশনের যত কালো দাগ থাক না কেন, কালো ময়লা বা মৃত কোষ খুব সহজে দূর করে দেবে। তো সবার প্রথমে অবশ্যই তোমরা একটা ভালো টমেটো নেবে, সেখান থেকে তোমরা এই পিউরিটা বের করে নেবে। টমেটো ব্যবহারে অবশ্যই বন্ধুরা আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো কালো দাগ তো দূর করবে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো অবশ্যই এখান থেকে আমি টমেটো পিউরিটা আলাদা করে নিলাম। তো এখানে অতটাও লাগবে না, তোমাদের প্রয়োজন মধ্যে যতটা লাগবে তোমরা অতটাই রেখে বাদবাকিটা তোমরা সরিয়ে রাখতে পারো। তোমরা পরে কোনো প্যাক হিসেবে বা গা হাতে পায়েও তোমরা মেখে নিতে পারবে। তো এর সঙ্গে তোমাদের দেখাচ্ছি অল্প করে দিলাম একটু শ্যাম্পু পাতা। তো শ্যাম্পু পাতা ব্যবহারে বা শ্যাম্পু ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে যে বন্ধুরা জমানো ময়লাগুলো থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে আমরা দূর করতে পারবো। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি লেবুর রস। তো লেবুর রস অবশ্যই ব্যবহারে আমাদের মুখের মধ্যে কালো দাগ বা স্ট্যান্ড জেদি ময়লা খুব সহজ কিন্তু দূর করে দেবে। অনেকের মুখে না লেবুর রস নাও স্যুট করতে পারে বা পিম্পল র্যাশেস হয়, তো তাদেরকে বলি অবশ্যই তোমরা লেবুর রসটা তোমরা ব্যবহার করবে না, তার জায়গায় অবশ্যই তোমরা ডাবর হানি রোজ ওয়াটার দিতে পারবে। আর দিলাম অবশ্যই এখানে কস্তুরি হলুদ। বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা কখনো নেবে না। আর দিলাম অবশ্যই এখানে ডাবর হানির একটু মধু দিয়ে খুব সুন্দর করে এটাকে একটা ভালো প্যাক বানিয়ে নাও। আর এটা করতে তোমাদের তো কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করো। অবশ্যই এটা করে তোমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। অবশ্য এর সঙ্গে দিলাম আমন্ড অয়েল। আমন্ড অয়েল কিন্তু স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। অনেকেও হয়তো ভাবছো যে আমাদের কাছে আমন্ড অয়েল না থাকলে আমরা কি দেবো, অবশ্যই তোমরা তার জায়গায় প্যারাশুটের নারকেল তেল দাও 3 থেকে 4 ফোঁটা। তা না হলে অবশ্যই তোমরা যে নারকেল তেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই নারকেল তেলটা এখানে কিন্তু তোমরা দিতে পারবে। আর অবশ্যই কিন্তু এর সঙ্গে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। তো তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই জেলটা দাও, দিয়ে সব কিছু দিয়ে একটা খুব সুন্দর পেস্ট ও প্যাক বানিয়ে নাও। বাড়িতে বসে এই রেমেডি করে একদিনে তোমরা তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, অবশ্যই কিন্তু স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। পার্লারে যাওয়ার নাম তুমি ফেসিয়াল ফেস প্যাক করো, সেগুলো যদি না করে জাস্ট তোমরা টমেটোর সঙ্গে এই কটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো না, তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা নিজেরাও ওয়াও হয়ে যাবে। এতটা স্কিনটা পরিষ্কার এবং স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে হবে না, তোমরা না ব্যবহার করলে কিন্তু বুঝতে পারবে না। এরপর বন্ধুরা অবশ্যই তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে তোমরা ধুয়ে নাও। নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা এখানে হাতের মধ্যে আমি টমেটো পিউরি আর অবশ্যই ডাবর হানি রোজ ওয়াটার এই দুটোকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর সবার প্রথম অবশ্যই এটা স্কিনের মধ্যে এটাকে মাসাজ করে নেব। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো, আর এটা করে অবশ্যই তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। আর এই মাসাজটা অবশ্যই তোমরা 1 থেকে 2 মিনিট তোমরা এই মাসাজটা করে নাও। এই মাসাজটা করাতে মুখের মধ্যে মৃত কোষ থেকে ব্লাড সার্কুলেশন খুব সহজে দূর হয়ে যাবে এবং স্কিনটা হবে টান টান, আর রিঙ্কেল ফাইন লাইনও কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এই মাসাজটা করে নেওয়ার পর অবশ্যই তোমরা ভিজে টাওয়াল অথবা শুকনো টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। টমেটো ব্যবহারে অবশ্যই স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ ট্যান তো দূর হবে, এমনকি মেছতার দাগও কিন্তু দূর করতে পারবে। আর অ্যালোভেরা জেল তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল কিন্তু অবশ্যই ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান। আর এই প্যাকটা মুখটা ক্লিন করে নেওয়ার পর পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট কালো দাগ তো তোমরা দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। তোমরা এটা একদিন ব্যবহার করে দেখো। আর অবশ্যই কিন্তু মধু দেওয়াতে মধুর মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু আমরা খুব সহজে দূর করতে পারবো। যদি বন্ধুরা অনেকের মুখে প্রচুর পরিমাণে ব্রণতে ভরে গেছে, তখন কিন্তু এই প্যাকটা তোমরা ব্যবহার করবে না। তোমরা অবশ্যই যে মুখের মধ্যে দাগ স্পট ভরে গেছে, কালো দাগে ভরে গেছে বা দাগ স্পট দূর হচ্ছে না, তখনই এটা ব্যবহার করো। সব স্কিনের জন্য ব্যবহার করো। কিন্তু যদি মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ হয়, অবশ্যই তোমরা এই প্যাকটা ব্যবহার করো না। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা স্কিনটাকে মাসাজ করে নাও। অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক অনেক কিছু করেছো, সেগুলো না করে জাস্ট এইভাবে যদি তোমরা বাড়িতে বসে এই রেমেডি করো, তোমাদের স্কিনের দাগ স্পট তো কালো দাগ তোমরা দূর করতে পারবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, কালো দাগ পিগমেন্টেশনে কালো দাগও তোমরা দূর করতে পারবে। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। 10 থেকে 15 মিনিট পর অবশ্যই তোমরা হাতের মধ্যে নর্মাল একটু জল নাও, আর হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে স্কিনটাকে আবারও তোমরা আলতো করে এইভাবে তোমরা মাসাজ করে নাও। আর অবশ্যই কিন্তু কস্তুরি হলুদ আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। এটা মাসাজ করে নেওয়ার পর একটা ভিজে টাওয়ালে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। আর এই প্যাকটা অবশ্যই তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে টমেটো দিয়ে এই কটা জিনিস তোমরা ব্যবহার করো, অবশ্যই স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই এটা তোমরা একবার ব্যবহার করলে বুঝতে পারবে স্কিনটা হবে নরম সফট। তোমরা এটা হাতের মধ্যেও ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। দাগ স্পট থেকে কালো দাগ সানস্টেন যাই হোক না কেন সেটা তোমরা খুব সহজে দূর করতে পারবে। এটা কিন্তু তোমরা ব্যবহার করে বারবার দেখবে যে এটা কি আমার স্কিনটা হবে নরম সব, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা।